মাছকান্দা ফলসে নাম্বার কোনো রাস্তা নেই?
নিশ্চয়ই হাতি আসে না? আসে?
আছে, হ্যাঁ আছে।
আচ্ছা, হাতি আসলে কি করণীয় আমাদের?
পালাও আর কি।
MachkandaFalls কোন দিকে আমাদের দুজনের কারোরই জানা নেই। ভয়ঙ্কর রাস্তা, উঠতে বেশ কষ্ট হচ্ছে। চলো সামনে কাউকে একটা জিজ্ঞেস করে নি।
মাছ MachkandaFalls কোনটা দিয়ে যাবে? MachkandaFalls?
তোমায় বলে দিয়েছে তো এই রাস্তাটা?
হ্যাঁ হ্যাঁ বলে দিয়েছে। এটা
তাহলে চলো সামনে লোকাল লোক দেখে জিজ্ঞেস করতে হবে।
নেই, আগে ছিল কিছুটা, অন্য রাস্তা ভুলে গেলাম।
এটা ভুল রাস্তায় চলে এসছো বোধ হয়। রাস্তাই তো নেই এখানে, জিজ্ঞেস করো।
এটা দিয়ে রাস্তা নেই, ওটা ওটা দিয়ে রিসর্ট যাবে।
হ্যাঁ, এটা কেমন রাস্তা আমি বুঝতে পারছি না। ওকে,
খবরে যে তোদের এদিকে ইয়া কোনটা দিয়ে যাবো?
কোথায়?
MachkandaFalls সোজা।
এটাই হ্যাঁ, এটি বড় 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 গাছটা পাই,
হ্যাঁ, এটা দিয়ে একবার ভুলে গেলি রাস্তা, বুঝলি? এটা দিয়ে আলি আর এটা দিয়ে ঘুরে চলে গেলি, বহুত দিন আগে আসানো।
বড় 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 গাছটা গাছটা পালে, হ্যাঁ, সোজা রোডটা উঠলে বড় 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 গাছটা পালে ওইটা নাগাদি
সোজা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
যা হাত আছে জোরে জোরে আছে পাবে ওইটা।
ঠিক আছে, ঠিক আছে, আসছি। হ্যাঁ, এটা mamudi.
আচ্ছা, mamudi গ্রাম।
হ্যাঁ
ও, এই ছেলেটা তোমার পরিচিত?
হ্যাঁ, পড়েছি। এ এর সাথে আমি ক্লাস এইট পর্যন্ত পড়েছি।
আচ্ছা,
এইখানে অনেকদিন আগে আসিছি, মানে তাই একটু।
হ্যাঁ
বেগুনকুদর ভুতুড়ে স্টেশন নাম শুনেছেন? নিশ্চয়ই শুনবে নেই।
হ্যাঁ, ওখানে ভয় পায় কেন লোকজন?
ভয় পায় আগের সেই কথা, ভূত ছিল বা ছিল।
তুমি কখনো দেখেছো কিছু?
হ্যাঁ না, কোনোদিনও না।
যাতায়াত হয় নাকি রাত্রেবেলায় যাও না?
রাত্রের বেলায় যায়নি, কিন্তু আমি ওইখানে একা শুয়ে থাকেছি, বিশ্বাস করুন।
হ্যাঁ, দিনের বেলায়।
হ্যাঁ, দিনের বেলা।
খুঁজতে খুঁজতে MachkandaFalls চলে এসেছি। এই বোর্ডটা লেখা রয়েছে, তার মানে আশেপাশেই কোথাও হবে। ও প্রথমবার আমার সাথে বেড়াতে এসছে এখানে, তো আমরা বুঝতে পারছি না কোন পথে, এখানে লোকজনও নেই যে জিজ্ঞেস করব। তো দেখা যাক এই বনের ভেতরে হয় কিনা। মানে ভয়ঙ্কর জঙ্গল।
এত ঘন জঙ্গলে নিশ্চয়ই হাতি আসে না? আসে?
আছে, হ্যাঁ আছে। বাইক কি এখানে রেখে দেবো?
হ্যাঁ, এখানে হাঁটা পথে চলো, একটু এগিয়ে গিয়ে দেখি কি আছে। ফলস হলে নিশ্চয়ই একটা আওয়াজ পাওয়া যাবে, কোন দিকে আওয়াজ আসছে সেটা বুঝলে সেদিকে যাওয়া যাবে। ওই দিক থেকে আওয়াজ আসছে।
হ্যাঁ আওয়াজ তো আসছে। আচ্ছা আমি একটু এগোই। হ্যালো, আরে বলি মাঝখানটা বোর্ডটা আছে, ওইটা দিয়ে ডান দিকে ঢুকতে হবে না? এখানেই আছে, সামনেই আছে, এটা দিয়েই নামে মনে হয়, এটা দিয়ে রাস্তা আছে।
হ্যাঁ চলো এগিয়ে যাই।
হ্যাঁ
এখানে তো যাতায়াতের জন্য একটা রাস্তা করা রয়েছে, কিন্তু লোকজন নিশ্চয়ই যায় এই রাস্তা দিয়ে। চলো এগিয়ে গিয়ে দেখা যাক। এখানে একটা পয়েন্ট আছে, ভিউ পয়েন্ট। এই তো
হ্যাঁ বলছি নিচ নামার কোনো রাস্তা আছে না ওইটা মাঝখানটা ফলসের?
ফাইনালি এই ভিউ পয়েন্টে চলে এসেছি।
মানে পুরো একদম নিচ নামার রাস্তা আছে?
দেখেই ভয় লাগছে। ভাই ধারে যাও না।
না না কিছু হবে না
চলো রাজীব, ওই পথ থেকে ঘুরে যদি ঝর্ণাটার কাছে যাওয়া যায়। এই লোকেশনটা খুব একটা টুরিস্ট আসে বলে মনে হয় না।
মনে হয় না। মনে করুন যারা ফোর হুইলারে আসে ওরা ওটা দিয়ে চলে যায়, এটা দিয়ে আমরা সেই বাইকে এসেছিলাম বলে, আর আমাদেরও জানা নেই এক্স্যাক্টলি জায়গাটা কোনটা দিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক আলি তো একটু মানে
এই যে তোমার জানা হয়ে গেল।
হ্যাঁ
নামা তো যায়, ভিডিওতে দেখেছি আমি।
চলুন দেখা যাক যদি রাস্তা থাকে তাহলে।
তুমি লাস্ট কবে হাতি দেখেছো?
আমি গত বছর, হ্যাঁ একটা একটা অনেকগুলো এখনো পর্যন্ত দেখিনি।
হ্যাঁ হ্যাঁ, একটা না অনেকগুলো একসাথে? তো ওই দলছুট হাতি চলে আসে তখন।
দল ছুট হাতি এসেছিল সেটা আমাদের গ্রাম মুরগুমাতে।
হ্যাঁ,
মুরগুমা খুব কম হাতি ঢুকে।
গুগুর ঘুটু জিজ্ঞেস করো তো।
ভাই বলছি মাছকান্দা ফলসের নাম্বার কোনো রাস্তা নেই?
আছে তো রাস্তা, একটু বনে বনে যেতে হবে।
কোনটা দিয়ে যাবো? বনে বনে
ওইখানে বোর্ড দিয়েছে তো? বোর্ড তো দিয়েছে।
বোর্ডটা দিয়ে আছে, বোর্ডটার ওই ডান দিকেই, ওইখানের থেকে নামা তো যাবে না।
হ্যাঁ আছে একটা, একটু আগে আছে ওটা।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ দেখালে আছে।
আচ্ছা, এইখানে রাস্তাটা বড় রাস্তা আছে। ভাই সাব, লেপার্ড আছে নাকি এদিকে?
না না, লেপার্ড নেই।
আচ্ছা, হাতি আসলে কি করণীয় আমাদের?
হাতি আসলে পালাবো আর কি।
হ্যাঁ, হাতির সাথে দৌড়ে পারবো?
না, দৌড়ে তো পারবো না, কিন্তু শুনেছি যে হাতি যখন আসবে মানে ওরা আপনাকে উপর দিকে উঠবে না, মানে নিচের দিকে নামতে হবে।
হ্যাঁ, আচ্ছা, ওরা নিচে নামতে ভয় পায়।
নিচে নামতে ভয় করে, তাদের মাথার ওজন বেশি।
ওকে, মানে গাছে টাছে চড়ে গেলে ওরা গাছ থেকে নামিয়ে দিতে পারে।
এই গাছ তো ওরা ভেঙে দেবে।
কাঠ কাটতে এসছে, এই যে কাঠ গোছানো।
হ্যাঁ, এইখান থেকে কাঠ নিয়ে যায় বেচ, মানে বিক্রি করতে।
হ্যাঁ, এখানে যে কাঠ কেটে নেয় গ্রামবাসীদের, কাঠ কাটলে কিছু বলে না ফরেস্ট?
হ্যাঁ হ্যাঁ, বলে তাও ওইভাবেই।
হ্যাঁ, লুকিয়ে কাটে।
হ্যাঁ,
MachkandaFalls কোন দিকে আমাদের দুজনের কারোরই জানা নেই। এগিয়ে যাচ্ছি জঙ্গলের ভেতর থেকে, হয়তো এই দিক হতেও পারে, নাও হতে পারে।
আরাম
ঢালু রাস্তা আছে, ওঠার সময় কষ্ট হবে। আওয়াজ পাচ্ছ কিছু?
না
তাহলে মনে হচ্ছে না এদিকে,
আমার লাগছে, ওই জন্য আমি ওই দিকে গিয়ে গেছিলাম। আপনারা থেকে আসবে কি পাচ্ছেন কিছু আওয়াজ?
এই দিক থেকে হালকা আওয়াজ আসছে।
কোন দিক থেকে? বাঁ দিক থেকে? বাঁ দিক থেকে তো হবে না, ফলসটা তো ডান দিকে।
হ্যাঁ, ফলসটা তো ছিল এদিকে, এদিক থেকে কোনো আওয়াজ পাচ্ছি না আমি।
এদিক থেকে আওয়াজ আসছে তখন।
এদিকে, হ্যাঁ, এদিক থেকে আওয়াজ পাচ্ছি, তার মানে এদিকেই হবে।
এই এই নদীটাতেই যাচ্ছে ওই ফলসটা।
হ্যাঁ, চলো, সামনে কিছু লোকজন দেখতে পাচ্ছি, ওখানে লোকজন কাজ করছে, চাষের জমি।
এটা দিয়ে এটা দিয়ে এটা দিয়ে যাচ্ছে, এটা দিয়ে তো জল।
ওকে,
দাদা, ঝর্ণাটার পাশ যাওয়া যাবে? এটা দিয়ে আগে আর রাস্তা আছে, এটা দিয়ে যাওয়ার রাস্তা নাই? এটা দিয়ে যাওয়ার রাস্তা নাই আগে।
চলো, নামার সময় তো চটপট করে নেমে গেছি, উঠতে অবস্থা খারাপ। ফাইনালি একটা সমতলে এসছি। বাপরে বাপ, আমরা তো জলও আনিনি, জল তেষ্টা হয়ে গেছে। মনে হচ্ছে না কাছ থেকে মাছকান্দা ফলসকে দেখা হবে। দেখি ভাই আবার এই রাস্তাটা কোথাও যাচ্ছে।
দাদা কি বলছি, আপনি একটু এখানে দাঁড়ান, আমি দেখে আসি, যদি এইটা দিয়ে হয় তাহলে আপনাকে ডাকছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তুমি যাবে?
হ্যাঁ, আপনার হয়তো কষ্ট হচ্ছে অনেক আপে উঠতে।
তাহলে যাও। হ্যাঁ ও, দেখা যাক খুঁজে পাওয়া যায় কিনা কাছ থেকে। কাছ থেকে দেখতে পেলে খুব জল তেষ্টাও পেয়েছে, ওখানে একটু জলও খেয়ে নেবো। আহ, কি পেলে?
না,
তো এদিকেও কোনো রাস্তা পাওয়া গেল না। সামনে আরেকটা রাস্তা আছে, চলো দেখি ওটা দিয়ে একবার গিয়ে। এবার না হলে আমরা আবার ফিরে যাব। ফলসটা এই দিকে, তো জানি না কোন দিকে। আওয়াজ পাচ্ছ?
দেখুন আওয়াজ শোনা যাচ্ছে এদিক দিয়ে।
আওয়াজ পাওয়া যাচ্ছে এদিক থেকে, মনে হচ্ছে এইদিকেই। তো আমরা একটা আশার আলো পাচ্ছি। চলো রাজীব এগিয়ে যাই, কষ্ট তো করতে হবে। এবার ঢালু পথ, উঠতে আবার কষ্ট। তো ঝর্ণা দেখতে গেলে একটু তো নামতেই হবে। হ্যাঁ, আওয়াজ এবার পরিষ্কার হচ্ছে এদিক থেকে আওয়াজ। ওই যে ভয় একটাই জন্তুর, কারণ এটা না আমি পরিচিত এই জায়গা সম্পর্কে, না রাজীব, ফলত একটু ভয়ই লাগছে। ভালো কিছু দেখতে হলে এইটুকানি রিস্ক তো নিতেই হবে। চলো, আমি শুধু ভাবছি এই রাস্তা থেকে আমাকে ওপরে উঠতে হবে, ভয়ঙ্কর রাস্তা। আরে বাপরে, বিশাল টেকিং এক্সপিরিয়েন্স। আওয়াজ আসছে? ওকে, জলধারা দেখতে পাচ্ছি বয়ে যাচ্ছে এই পথে। ওকে, ফাইনালি জল দেখে শান্তি পেলাম, প্রচন্ড জল তেষ্টা পেয়েছে। ওকে, আমরা যে ভিউ পয়েন্টে ছিলাম ওই যে না,
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা
চলো উঠে যাব ঠিক। ফাইনালি ঝর্ণার একদম কাছে। আমরা যে ভিউ পয়েন্টটা দেখছিলাম সেটা আরেকটু নিচে, আমরা ওপর থেকে যেটা দেখতে পাচ্ছিলাম সেটা আরো সুন্দর দেখতে, কিন্তু অত নিচে যাওয়াটা, রাজীব বলছে এখান থেকে রাস্তা আছে, কিন্তু আমরা আর যাবো না রাজীব, চলো ফিরতে হবে আমাদের।
ঠিক আছে।
বিশাল ঝর্ণা না, কিন্তু এই যে জার্নি, এই জার্নিটা অসম্ভব সুন্দর। এই যে একদম লোকজনবিহীন একটি জায়গা, সেখানে আসতে পেরে ভীষণ ভালো লাগছে। চলো রাজীব, কিছু বলবে?
না, কি বলবো, শেষ প্রয়াস করলি।
হ্যাঁ, তো Purulia র অফবিট লোকেশনে আসতে গেলে কিন্তু আসতে হবে এই মাছকান্দা ফলসে।
আর বনের মধ্যে সব থেকে বড় ব্যাপার হলো রাস্তা মনে রাখা।
হ্যাঁ হ্যাঁ,
এতটুকুতেই রাস্তা ভুল হয়ে যাবে, মানে খুঁজেই পাবেন নাই।
এইটা কিন্তু রাজীব একদম সঠিক কথা। আমি নিজেই গুলিয়ে ফেলেছিলাম, ভাবলাম ওইদিকে বুঝি। এই জন্য জঙ্গলে কিন্তু সঙ্গে কাউকে লাগে, একা একা এদিক ওদিক করতে গেলে সত্যি খুব মুশকিল, একটু কষ্ট হবে, কিন্তু ঠিক আছে। অনেকটাই খাড়া, উঠতে বেশ কষ্ট হচ্ছে। সবটা হয়তো এডিটিংয়ে থাকবে না। এবার যাচ্ছি pitidiriwaterfalls. Side side side.
এই কি বলে ঝর্ণাটা কোনটা দিয়ে নামবো? সামনেটা দিয়ে?
Finally Pititiri চলে এসছি।
হ্যালো,
কি সুন্দর রিফ্লেকশন তৈরি হচ্ছে, এইটা কেন হচ্ছে আমার জানা নেই।
ঝর্ণা দেখলে?
হ্যাঁ ঝর্ণা দেখলাম, সুন্দর ঝর্ণা। তুই গেছিস ঝর্ণার ধারে?
হুম, প্রত্যেক দিন যায়।
প্রত্যেক দিন যাস? স্নান করেছিস ওখানে?
হ্যাঁ। হুম।
মজা আসে না?
হ্যাঁ, ঝর্ণা দিন যায়।
হ্যাঁ, কোন ক্লাসে পড়িস?
ফোর।
হ্যাঁ, ভালো করে পড়াশোনা কর।
হ্যাঁ।